দেশ আবারও উত্তাল। শহীদ শরীফ ওসমান হাদীর বিচার চাওয়ার আন্দোলনে এবার গুলিবিদ্ধ হয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। আজ রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল মোড় এলাকায় ঘটে যাওয়া সংঘর্ষ পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। হাদীর স্ত্রী সহ আন্দোলনরত নেতাকর্মীরা যখন ন্যায় বিচারের দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলেন, তখন পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন জাবের, আর তারপর থেকে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র ক্ষোভ ও উত্তেজনা। অনেকেই বলছে, আগে হাদীর বিচার, তারপর নির্বাচন। বিচার ছাড়া কোনো নির্বাচন মানা হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হাজারো পোস্ট, হাজারো ভিডিও আর লাখো মানুষের প্রশ্ন, হাদীর বিচার কবে? হাদী হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে করার দাবি জানিয়ে আন্দোলন করছিল ইনকিলাব মঞ্চ। তাদের দাবি, এ হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তির নয়, এটি পুরো জাতির জন্য একটি প্রশ্ন। কিন্তু আন্দোলন চলাকালীন পুলিশের লাঠিচার্জ, সংঘর্ষ, আহতের খবর
একটা কথা বলা যে জাতিসংঘের আন্ডারে বিচার করবে, এটাকে ইয়েস বলা যাইতো না? এটা একটা সিম্পল জিনিস, এটা ইয়েস বলা যাইতো।
সব মিলিয়ে দেশের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। অনেকে অভিযোগ তুলছে, হাদীর হত্যার পেছনে প্রশাসনের ভূমিকা আছে বলেই কি বিচার চাওয়া আন্দোলনকারীদের উপর এমন কঠোরতা?
সেই ভাইয়ের ইনসাফ আদায়ের জন্য, যে নিজের শত্রুর সাথে ইনসাফ চাইতেন, তার ইনসাফ পাওয়ার জন্য, এনে দেওয়ার জন্য আমরা এখানে শান্তিপূর্ণ মিছিল করতেছিলাম।
এই প্রশ্ন এখন মানুষের মুখে মুখে। বিশেষ করে আন্দোলনে অংশ নেওয়া নারীদের উপর হামলার অভিযোগ নিয়েও নিন্দা ছড়িয়ে পড়েছে।
ওই জায়গায় আমার ইচ্ছা মতো পিটাইছে। আমি আমার ছেলেগুলারে নিয়ে এই জায়গায় চলে আসছি, ভিতরে এসে আমার পেটের মধ্যে লাত্তি দিছে, আমার বুকের মধ্যে ওরা লাত্তি দিছে।
হাদীর স্ত্রী নিজেও আন্দোলনে অংশ নিয়েছিলেন। স্বামীর বিচারের দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাজপথে বসেছিলেন। তার পাশে ছিল হাদীর শিশু সন্তান, যার একটাই দাবি, বাবার হত্যার বিচার। দেশ জুড়ে মানুষ বলছে, একজন নারী, একজন মা, একজন সন্তান যখন রাজপথে বসে বিচার চায়, তখন রাষ্ট্রের দায়িত্ব সেই বিচার নিশ্চিত করা। কিন্তু এখনও সেই বিচার হয়নি। পঞ্চাশ দিনের বেশি সময় পার হলেও তদন্ত ও বিচার নিয়ে স্পষ্ট কোনো অগ্রগতি না হওয়ায় জনমনে ক্ষোভ বাড়ছে। এদিকে অনেকেই বলছে, হাদীর বিচার না হলে নির্বাচন পেছানো উচিত। এ দাবিতে সামাজিক মাধ্যমে চলছে ঝড়, ট্রেন্ড করছে নানা হ্যাশট্যাগ। দেশের পরিস্থিতি এখন অস্বাভাবিক, উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি নির্বাচন ও দেশের স্থিতিশীলতার উপর বড় প্রভাব ফেলতে পারে।